চোখ জুড়ানো একটা কালার।
হ্যাঁ,
এটা সামনে যখন একটা মানুষ দাঁড়াবে আপনার চেহারা ফেসটা টাইলসের ভিতরে দেখতে পারবে। হ্যাঁ, ব্ল্যাক টাইপের যাদের একটু ডিপলি পছন্দ, বর্ডারটা অনেক সুন্দর করছে এটার।
চমৎকার একটা। হ্যাঁ,
ফ্লোর টাইলস, এগুলো হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটি টাইলসগুলো যেগুলো আছে।
হ্যাঁ, বাহ
এখানে বিভিন্ন কোম্পানি থাকবে, যেরকম Akij, Mir, dbl ceramics, Sunpower ceramics, golden colour আপনার যারা একটু ব্লু টাইপের বা একটু কালারিং পছন্দ হয় তারা এইসব টাইপের দিতে পারে।
বাহ,
এছাড়াও একটা আছে কিচেনের জন্য, এটা হচ্ছে ওয়াশরুম, এটা ডাইনিং, কিচেন, যার যেখানে পছন্দ।
হ্যাঁ, এটা কিন্তু গোল্ডেন কাজ করা, উপরে থাকে।
হচ্ছে আপনার বডিতে গোল্ডেন কাজ করা আছে। হ্যাঁ, এই গোল্ডেন কাজ করা আছে। এই যে দেখেন এই একটা টাইলস, এটা হচ্ছে ডাবল ডেকোর সিস্টেম।
হ্যাঁ,
এই আইটেমটা দেখেন ভাই, একদম নতুন আসছে এই একটা আইটেম, এই একটা আইটেম, এগুলো কিন্তু একদম নতুন কালেকশন।
বাহ বাহ,
এটা এই একটা কালার আছে, এটা অনেক সুন্দর একটা কালার।
হ্যাঁ,
এটার বর্ডারটা আবার কোম্পানি একটু চওড়া করছে, এটা অনেক সুন্দর একটা বর্ডার।
হুম, হ্যাঁ, চওড়া একটা বর্ডার।
পাশাপাশি এই একটা কালার আছে আমাদের এখানে।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম Rebeka marble and tile sanitary এই শপটিতে। কথা বলছি তানজিল ভাইয়ের সাথে। তানজিল ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের এই যে ওয়ালের টাইলসগুলো দেখলে তো মন জুড়িয়ে যায়, এরকম মন জুড়ানো কি ফ্লোরের টাইলস আছে নাকি?
ভাই 100% আছে, কাস্টমার যা চাবে তাই দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, তাই দিতে পারবেন।
জি, আজকে হচ্ছে আমরা শুধু ফ্লোর দিয়ে শুরু করব, 24-24 যে ফ্লোরগুলো।
ফ্লোর এই যে এখানে, বা ফ্লোরগুলো,
হ্যাঁ, ফ্লোর থেকে China wall tiles plus luxurious otherwise আমাদের আরও যা কিছু আছে এই ভিডিওতে সবগুলো দেখানোর চেষ্টা করব।
হুম হুম, বা চমৎকার।
এগুলো হচ্ছে দেশি ফ্লোর টাইলস 24-24 সাইজ। এখানে বিভিন্ন কোম্পানি থাকবে, যেরকম Akij, Mir, dbl ceramics, Sunpower ceramics, আরও আদারওয়াইজ বিভিন্ন কোম্পানি, চায়না বাংলা সিরামিক্স, এগুলো থাকবে।
24,
এক একটা রেঞ্জ কিন্তু এক এক রকম ভাই, প্রত্যেকটা রেট কিন্তু এক না। আমরা একটা ধারণা দিয়ে দিই, যেরকম দেশে 40টা কোম্পানি আছে, কিন্তু আমরা একটা রেট দিয়ে দিই যে আমাদের ফ্লোরগুলো হচ্ছে 90 থেকে 120 টাকা পর্যন্ত।
হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার এইখানে বিভিন্ন কোম্পানির থাকে, শুধু 90 টাকা সবগুলো এরকম না, বা 120 টাকা এরকমও না, এক একটার প্রাইস এক এক রকম।
হুম,
90 থেকে 120 টাকা পর্যন্ত আছে।
এক একটা, হ্যাঁ, 90 থেকে 120 টাকায়।
জি,
যেমন এখানে দেখাই আমরা টাইলসগুলো, আপনারা যার যেটা পছন্দ সেটি আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আপনারা সেটির কোনটার দাম কত, কোনটা কোন কোম্পানি, বিস্তারিত তথ্য আপনারা জানতে পারবেন। যেখানে চোখ জোড়ানো 24-24 ফ্লোরের টাইলস, কোনোটা মানে হাই গ্লোসি, কোনোটা ন্যানো পলিশ, নানা ধরনের টাইলস রয়েছে। এবং তার
হ্যাঁ, এছাড়াও আমাদের প্রায় আরও অনেক কালেকশন আছে 24-24-এর, সবগুলো তো আর দেখানো সম্ভব না।
বা অনেক, হুম
কাস্টমার যদি এইখানে পছন্দ না হয়, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, ওইখানে যোগাযোগ করবে, বলবে যে ভাই আমার আরও কিছু ছবি দেন, আমরা আরও কিছু ছবি দিতে পারবো, ওইখান থেকে দেখে শুনে পছন্দ করতে পারবে।
হুম, বাহ বাহ, এইগুলো তো 32-32, চায়না 32-32,
এছাড়া আদারওয়াইজ আর কোনো প্রবলেম নাই। হ্যাঁ, এগুলো হচ্ছে চায়না 32-32 সাইজ, চায়না 32-32 ফ্লোর টাইলস। এগুলো হচ্ছে সবচেয়ে হাই কোয়ালিটি টাইলসগুলো যেগুলো আছে।
হ্যাঁ, বাহ,
এটা হচ্ছে 32 32 ক্রিস্টাল বডি।
32 ক্রিস্টাল মিরর পলিশ, এটা ক্রিস্টাল।
হ্যাঁ, এটা হচ্ছে ক্রিস্টাল। এছাড়াও এইটার পাশাপাশি এই কালারটা ছাড়াও আরও অনেক কালার আছে, যেরকম গোল্ডেন কালার, আপনার যারা একটু ব্লু টাইপের বা একটু কালারিং পছন্দ হয় তারা এইসব টাইপের দিতে পারে 32 32।
হ্যাঁ, অনেক কালার। বা
আবার যে না, যাদের একটু স্ট্যান্ডার্ড কালার পছন্দ, একটু সিম্পল টাইপের, তারা হচ্ছে এই যে এইসব টাইপের কালারগুলো দিতে পারে ফ্লোরের জন্য, মেন ফ্লোরের জন্য এই টাইপের কালার দিতে পারে।
বা ফ্লোরের জন্য এগুলো প্রাইস রেঞ্জ কীরকম, কোন কোন?
আমাদের চায়নাগুলো থাকবে 190 থেকে 220 টাকা, 25 টাকা, 30 টাকা পর্যন্ত। আর যেগুলো হচ্ছে একটু আপনার এই টাইপের যেগুলো ক্রিস্টাল করা, ওগুলো রেঞ্জ একটু বেশি থাকবে। এগুলো হচ্ছে আপনার 280 থেকে 480 টাকা পর্যন্ত।
এই বা দেখি, এটা অনেক মোটা তো, থিকনেস অনেক অনেক মোটা,
এটা কিন্তু অনেক মোটা ভাই, এটা দুই পিসে প্রায় আপনার 75 কেজি হয়। এইগুলো কোনোটা হচ্ছে এক পিসের কার্টুন থাকে, দুই পিসের কার্টুন থাকে এরকম।
275 এরকম। আর
এছাড়াও আমাদের 32 32 প্রায় আরও অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন,
কাস্টমার চাইলে আমরা হোয়াটসঅ্যাপ নম্বরে, ইমো নম্বরে যোগাযোগ করলে আমরা আরও ছবি দিতে পারবো।
আরও ছবি দিতে পারবে। চমৎকার চমৎকার টাইলসগুলো এই শপে রয়েছে।
হ্যাঁ,
এবং তারপরে আমরা কি দেখবো এবার একটু?
তারপর দেখাবো হচ্ছে লাক্সারিয়াস চায়না ওয়াল টাইলস 12-24 সাইজ যেটা আছে, এগুলো দেখাবো।
বা
গোল্ডেন কালার, আমাদের যেরকম এই একটা টাইলস দেখেন ভাই, একদম চোখ জুড়ানো একটা কালার।
এই হ্যাঁ,
এটা সামনে যখন একটা মানুষ দাঁড়াবে আপনার চেহারা ফেসটা টাইলসের ভিতরে দেখতে পারবে। হ্যাঁ, ব্ল্যাক টাইপের যাদের একটু ডিপলি পছন্দ, বর্ডারটা অনেক সুন্দর করছে, এটার বর্ডারটা অনেক সুন্দর।
চমৎকার একটা, হ্যাঁ হ্যাঁ, বর্ডার
প্লাস হচ্ছে আপনার সিঙ্গেল রানিং ডেকো থাকবে, এটা চারপাশে ডেকো করবে।
চারো কাছে রানিং দেখো।
প্লাস হচ্ছে এটা ম্যাচিং ফ্লোর আছে কিন্তু ভাই, এই যে আমাদের এখানে প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর আছে।
হ্যাঁ,
এটা যেরকম ম্যাচিং ফ্লোরটা হচ্ছে ম্যাট, সেমি ম্যাট, চায়না প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর থাকবে।
বা ম্যাট, হ্যাঁ, ম্যাচিং ফ্লোর, এগুলোর সাথে ম্যাচিং ফ্লোর আছে। বা
তারপর হচ্ছে এইটা টাইলস আছে, এটা নতুন আসছে আমাদের। এটা হচ্ছে ডাইনিংয়ের জন্য বা কিচেনের জন্য যারা পছন্দ করতে পারে তারা দিতে পারে।
চমৎকার, খুবই সুন্দর।
এছাড়াও একটা আছে কিচেনের জন্য, এটা হচ্ছে ওয়াশরুম, এটা ডাইনিং, কিচেন, যার যেখানে পছন্দ।
হ্যাঁ
আসলে কাস্টমার বলে যে ভাই আমি কোন টাইলসটা কোথায় দেবো, আমি বলি যে আপনাদের যেইখানে পছন্দ হয়, আপনারা যারা কাস্টমার, যে কাস্টমার যেইখানে পছন্দ করে ওইখানে দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে দিতে পারবে।
যেরকম এইটা হচ্ছে বেসিক্যালি এটা ধরা যায় যে এটা ডাইনিংয়ের জন্য ইউজ করতে পারে, ডাইনিংয়ের জন্য।
হ্যাঁ
এটা ডেকোটার দিকে তাকালে বোঝা যায় এটা কোন জায়গায় সবচেয়ে পারফেক্ট হয়।
হ্যাঁ, খুব পারফেক্ট হবে। তো এগুলো প্রাইস রেঞ্জ কীরকম নাজিল ভাই এগুলো?
চায়না ওয়াল টাইলসের প্রাইস রেঞ্জ থাকবে হচ্ছে 190 থেকে 220 টাকা পর্যন্ত।
হুম,
আবার বলে যে ভাই 190 টাকা, 85 টাকাও আছে। ওই ক্ষেত্রে হচ্ছে যেগুলার যেরকম এইটা দেখেন, এটা কিন্তু হচ্ছে আপনার বডিতে গোল্ডেন কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই গোল্ডেন কাজ করা আছে।
গোল্ডেন কাজ করা।
যেগুলো হচ্ছে যে এই টাইপের গোল্ডেন কাজ ছাড়া ওগুলো রেঞ্জ ঠিক 200 টাকা নিচনে থাকে, যেরকম 185, 90, 95 এরকম থাকে।
হ্যাঁ হ্যাঁ,
গোল্ডেন কাজ করা যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার 200 টাকার উপরে থাকবে।
এরকম হয়,
এই যে দেখেন এই একটা টাইলস, এটা হচ্ছে double decor system.
উপরে থাকবে,
হ্যাঁ, double Decor system, এটা কিন্তু রানিং থাকবে না যে একটা ওয়াশরুমের বা ডাইনিং রুম, ড্রয়িং রুমের চারপাশে ঘুরবে তা না।
double decor. হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 50 স্কোয়ার ফিটে একটা সেট পাবে, মানে মাঝখানে মাঝখানে মাঝ সেন্টারে থাকবে।
একটা, হ্যাঁ,
এই চিকন বর্ডারটা কিন্তু রানিং থাকবে ভাই।
এই বর্ডারটা রানিং থাকবে, বর্ডারটা রানিং থাকবে।
হ্যাঁ, এই বর্ডারটা রানিং থাকবে, কিন্তু এই ডেকোটা রানিং থাকবে না। এটা হচ্ছে মাঝখানে মাঝখানে থাকবে। এটা এই একটা কালার আছে, এটা অনেক সুন্দর একটা কালার।
হ্যাঁ,
এটার বর্ডারটা আবার কোম্পানি একটু চওড়া করছে, এটা অনেক সুন্দর একটা বর্ডার।
হুম, হ্যাঁ, চওড়া একটা বর্ডার।
পাশাপাশি এই একটা কালার আছে আমাদের এখানে ওয়াশরুম, যার যেইখানে পছন্দ ওইখানে কাস্টমার ইউজ করতে পারে।
হুম, ইউজ করতে পারবে, বা চমৎকার।
এছাড়াও আজকে দেখাবো আরও লাক্সারিয়াস কিছু আইটেম আমাদের।
চলেন আমরা দেখি একটুখানি। এই শপের সব লাক্সারি লাক্সারি আইটেম থাকে, আমরা একটু দেখাই আপনাদের শপটা। বিশাল বড় একটা শোরুমে অনেক লাক্সারি। এবং এই যে আমরা আস্তে আস্তে যেটা চোখে পড়লো তানজিল ভাই,
এই যে আমাদের অনেক কাস্টমার বলে আপনাদের দোকানের নাম তো ভাই রেবেকা মার্বেল, আপনারা কি মার্বেল গ্রানাইট সেল করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আসলে আমরা মার্বেল গ্রানাইট আগে অনেক সেল করতাম, এখন আমাদের একটু কম, তবে এখনও সেল করি আমরা।
হুম,
যেরকম এই যে আমাদের এগুলো হচ্ছে গ্রানাইটের আইটেম, হ্যাঁ গ্রানাইটের আইটেম, এই যে আমাদের ডেমো করা আছে, চাইলে কাস্টমার যেই কালার কোনো কালার পছন্দ আমরা করে দিতে পারবো।
গ্রানাইটগুলা, হ্যাঁ হ্যাঁ
এগুলো হচ্ছে মানে এগুলো হচ্ছে ন্যাচারাল আল্লাহর দান, এগুলো গ্রানাইট মার্বেল।
হ্যাঁ,
আপনার মার্বেলের প্রাইস রেঞ্জটা একটু কম আছে, আপনার 350 টাকা থেকে শুরু করে আপনার গ্রানাইট সহ আপনার 2100-2200 টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিট আছে।
এরপরে বা এই যেখানে খুব মানে একদম গর্জিয়াস গর্জিয়াস ডেকোরেটিভের যে টাইলসগুলো, এগুলোও তো 12-24 সাইজ, তাই না?
এছাড়াও দেখাবো হচ্ছে আমাদের এই যে এখানে নতুন কিছু আইটেম আসছে, এগুলো হচ্ছে 12-24 সাইজ, যারা বেসিন ওয়ালের জন্য, পিলারের জন্য, তারপর হচ্ছে গেটের সামনের জন্য, মেইন গেটের।
এই হুম, হ্যাঁ হ্যাঁ,
এই আইটেমটা দেখেন ভাই, একদম নতুন আসছে একটা আইটেম, একটা আইটেম, এগুলো কিন্তু একদম নতুন কালেকশন।
বাহ বাহ,
যারা হচ্ছে একটু ডেকোরেশন টিভির ওয়ালের জন্য দেয় তারা এগুলো ইউজ করতে পারে।
এগুলো কিন্তু অনেকে অনেক ভাই, হ্যাঁ, এটা দিয়ে অনেকে মসজিদের মেহরাবটাও সুন্দর মতো, হ্যাঁ,
হ্যাঁ, আবার যারা মসজিদের, বেশিরভাগই হচ্ছে আপনার মসজিদের মেহরাবের জন্য এগুলো বেশি চলে আমাদের।
এগুলো বেটার, খুবই সুন্দর একটা জিনিস। এগুলোর প্রাইস রেঞ্জ কিরকম পড়ে এগুলা?
এখানে কিন্তু ভাই কিছু কোয়ালিটি আছে, আমি বলি, যেরকম এটা হচ্ছে ইরানি, এটা ইন্ডিয়ান।
হ্যাঁ,
অনেক কাস্টমার বলে যে ভাই এটা রেট তো কম পাইছি, আপনি এটা রেট এত বেশি বলেন কেন?
ইন্ডিয়ান,
এখানে হচ্ছে দুইটা কোয়ালিটি, ইন্ডিয়ানটার প্রাইসটা একটু কম, ইরানিটার প্রাইসটা একটু বেশি।
হুম,
হ্যাঁ, এই জন্য এগুলোর আপনার দেশ ভিত্তিক ক্ষেত্রে একটু রেঞ্জটা চেঞ্জ হয়।
বেশি, হ্যাঁ, রেঞ্জটা একটু ডিপেন্ডস হয়।
জি।
বা চমৎকার, অনেক সুন্দর। এবং এখানে সিনারি রয়েছে।
হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের সিনারি আইটেম, যাদের সিনারি আইটেম পছন্দ আছে তারা সিনারি দেখতে পারেন আমাদের।
হ্যাঁ
আদারওয়াইজ এছাড়াও আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ
যারা টপ টাইপের চান, যেরকম দরজার মেন দরজার পাশে টপ লাগাবেন তাদের জন্য যে একটা কালার আছে, তারপর হচ্ছে যে একটা কালার, জি এটা অনেক সুন্দর একটা কালার, এই যে এটা, তারা এগুলো দিতে পারেন।
হ্যাঁ, এই যে টপ একটা, হ্যাঁ, গ্রিন একটা কালার, চমৎকার একটা জিনিস, টপ টাইপের। এগুলো কয়টা একটা সেট? একটা টপ একটা 7 পিসের একটা টপ সেট।
এগুলো হচ্ছে 7 পিসের, হ্যাঁ মানে হাইট হচ্ছে 7 ফিট পর্যন্ত থাকবে।
এগুলোর দাম কিরকম পড়বে একটা আইডিয়া?
এগুলো হচ্ছে আমরা 10,000, 9,500, 11,000 করে বিক্রি করি।
হ্যাঁ
যারা হচ্ছে বাড়ির বাহিরে টাইলস লাগানোর নিয়ে অনেক টেনশন করে তাদের জন্য আর কোনো টেনশন নাই, তাদের জন্য নিয়ে আসছি হচ্ছে ইন্ডিয়ান রাস্টিক আইটেম 12-24 সাইজ, একদম নিউ কালেকশন যেগুলো আছে।
হ্যাঁ,
এগুলোতে রৌদ্র বৃষ্টি প্লাস হচ্ছে ঘষা মাজা যাই করুক না কেন কোনো প্রবলেম হবে না, স্কেচ পড়বে না, প্লাস রঙও উঠবে না। এগুলো হচ্ছে আমরা গ্যারান্টি দিয়ে থাকি হচ্ছে 50 বছরের, কিন্তু আরও বেশিও থাকে এগুলো।
এগুলো আরো বেশিও থাকে।
জি
চমৎকার চমৎকার রাস্টিক, যারা বাইরের দেয়াল আপনারা বেসিনের ওয়ালও চাইলে করে ফেলতে পারেন।
জি।
চমৎকার জিনিসগুলো এইখানটায় রয়েছে। এবং এই রেবেকা মার্বেলে টাইলসে ভরপুর। এবং ওই যে জিনিসটা বলছিলাম যে এখানে দেখেন তাদের চমৎকার চমৎকার এই যে বর্ডারগুলো আছে।
এছাড়াও ভাই যে অনেক কাস্টমার বলে যে ভাই আমি একটু দেশি সিম্পল টাইলসের একটু গর্জিয়াস করার চিন্তা করছি, তাদের জন্য হচ্ছে আমাদের এরকম গোল্ডেন কিছু বর্ডার আছে।
হ্যাঁ হ্যাঁ
টাইলস কিনে হচ্ছে মাঝখানে, টাইলসের মাঝখানে একটা বর্ডার রানিং করে দিতে পারে, এতে হচ্ছে টাইলসের সৌন্দর্যটা আরও বেড়ে গেল।
হ্যাঁ,
এছাড়াও বর্ডারগুলো আমাদের এখানে আরও ডিসপ্লে করা আছে, আপনারা চাইলে
আরও বেড়ে, হ্যাঁ, অনেক বর্ডার রয়েছে এখানটায়।
এই যে এইখানে আমাদের অনেক হিউজ পরিমাণ বর্ডারের কালেকশন আছে।
এই অনেকগুলো বর্ডার রয়েছে, চমৎকার।
জি।
এবং এই নানা ধরনের পণ্য আপনারা এই রেবেকা মার্বেল অ্যান্ড টাইলসে পাবেন। ভিডিওটি আর দীর্ঘ করলাম না, এখানে শেষ করছি। যারা টাইলস কিনতে চান, ভিডিওর উপরে যে রেবেকা মার্বেল অ্যান্ড টাইলসের যে নাম্বার দেওয়া আছে সেখানে ফোন করে অথবা মেসেজ দিয়ে আপনারা কিন্তু তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। কন্ট্যাক্ট করে অনায়াসে এখান থেকে পণ্যগুলো কিনে নিতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।